আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম গর্ভরোধ একটি শক্তিশালী যন্ত্র বা নকশা নিয়ে, এটি পরীক্ষিত যন্ত্র। আপনারা সবাই এই যন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। তো কোন অবস্থানে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু উন্মুক্ত করে আমি বুঝিয়ে বলে দেব। তো অবশ্য আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর গর্ভরোধের বা গর্ভধারণের জন্য পরপর আমি 6টি বিদ্যা দিব, এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা কন্টিনিউ করে ভিডিও দেখবেন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখবেন, তাহলে কিন্তু আপনারা সেই 6টি পেয়ে যাবেন। তো সেখান দিয়ে আপনারা কাজ করতেন। আর যারা কন্টিনিউভাবে ভিডিও দেখেন, একের পর এক ভিডিও দেখেন, তারা অনেক কিছু আমার এই চ্যানেলে শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আমি বলবো কন্টিনিউভাবে আপনারা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। তো যাই হোক, আর যারা অবশ্য আমার সাথে জরুরি ভিত্তিতে পরামর্শ করতে চান বা যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে আপনারা সমস্ত রকমের সমস্যার সমাধানের কথা জানতে পারবেন। এবং যদি কোনো হাজিরা দেখতে হয়, সেক্ষেত্রে আপনারা ফোন করে আপনারা হাজিরা জেনে নিতে পারবেন কার কী সমস্যা। শুধু আপনারা নাম বলে দেবেন, নামের উপরে তার হাজিরা দেখা হয়, দেখে তার সমস্ত কিছু বলে দেওয়া হয়। কার রোগ ব্যাধি হচ্ছেন বা বিচ্ছেদ হচ্ছেন বা সম্পর্ক হচ্ছে না বা কাজ করতেছেন কাজ হচ্ছে না, কেন হচ্ছে না, এসব কিছু যদি জানার প্রয়োজন হয় অবশ্যই নাম পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেখানে হাজিরা দেখে সমস্ত কিছু বলে দেওয়া হবে, আপনারা সেখান থেকে জানিয়ে নিতে পারবেন। আর যাদের মূলত যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, যে যাদের গর্ভরোধ হয়ে যায় বা বাচ্চা ধারণ ক্ষমতা খুবই একটি হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা এই দুটি যন্ত্রের মাধ্যমে কিন্তু কাজ করতেন। সেই দুটি যন্ত্র আপনাদেরকে আমি উন্মুক্ত করে দেখিয়ে দিব। তো অবশ্য যাদের কোন কোন ক্ষেত্রে কাজ করবেন, যাদের দেখা যায় বাচ্চা গর্ভে আসছে 2 মাস, 1.5 মাস, 3 মাস, 4 মাস অথবা 5 মাসের মধ্যেই গর্ভরোধ হয়ে যায় বা বাচ্চা নষ্ট হয়ে যায়, তো এই সব ক্ষেত্রে আপনারা এই তদবিরটি আমি যেটি আপনাদেরকে দেখাচ্ছি সেই তদবিরটি কিন্তু আপনারা মেশক জাফরান কালি দ্বারা লিখে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি। তার আগে চলুন আমরা স্ক্রিনের যন্ত্রটি দেখে নিই। তো আপনারা যে দুইটি যন্ত্র দেখছেন, এই দুইটি যন্ত্র আপনারা সুন্দরভাবে অঙ্কন করবেন। অবশ্যই মেশক জাফরান কালি দ্বারা এই দুটি যন্ত্র পাক পবিত্র অবস্থা অজু করে যন্ত্র দুটি পশ্চিম দিকে মুখ করে একজানু হয়ে বসে যন্ত্র দুটি অঙ্কন করবেন। অঙ্কন করে আপনারা যেই গর্ভবতী মার গর্ভরোধ হয়ে যায় তার জন্য দুটি দুটি তদবির করে একটি রূপার তাবিজে ভরে তার সাথে আফাং বা বিলাইয়াসরা বা এই উবুদলেংরা বলা হয়, এই গাছগুলো এক এক জায়গায় এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো আমি আফাং গাছের ছবিটাও দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আফাং গাছ। এই আফাং গাছটি আপনারা মূল কিছু শিকড় নিয়ে ওই মাধুলি বা তাবিজের ভিতরে ঢুকিয়ে দিয়ে মোম দ্বারা বন্ধ করে দেবেন, দিয়ে গর্ভবতী মায়ের কোমরে বেঁধে দেবেন। ইনশাল্লাহ ওই গর্ভবতী মা আর কোনোভাবে সন্তান নষ্ট হবে না বা গর্ভরোধ হবে না। এটি বহুবার পরীক্ষিত, আমি অনেকে দিয়েছি। আপনারা এটি মানব কল্যাণে কাজে লাগাইতে পারেন বা নিজেদের প্রয়োজনেও কাজে লাগাইতে পারেন, লাগিয়ে দেখতে পারেন। আর যদি মনে করেন আমার এটা থেকে অনেকেরই উপকার হচ্ছে বা উপকার পাচ্ছেন, তাহলে আমার একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে অন্যদেরও উপকার আসে বা উপকার হয়। আর আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে লিখে জানাবেন, অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে হচ্ছে যারা কাজ শিখতে চান বা কাজ করতে চান অবশ্যই আমার আশ্রমে আসবেন, এসে প্র্যাকটিক্যালে হাতে কলমে কাজ শিখে নেবেন, শিখে নিয়ে কাজ করবেন। নিয়ে আপনারা কিন্তু অন্যের উপকার করতে পারবেন, নিজেরও উপকার হবে। তো এই ধরনের কোনো লোক যদি কাজ শিখতে চান অবশ্যই কাজ শেখানো হয়, কাজ শিখতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী নতুন আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।